আজ থেকে এক যুগ আগে দুই হাজার তেরো সালের চব্বিশ এপ্রিল ধসে পড়েছিল সাভার বাজার বাসস্ট্যান্ড এলাকার রানা প্লাজা। বাংলাদেশের ইতিহাসে ঘটে যাওয়া সবচেয়ে বড় ইন্ডাস্ট্রিয়াল এই দুর্ঘটনায় প্রাণ হারান এক হাজার একশো ছত্রিশ জন শ্রমজীবী। আহত হন আরও প্রায় দুই হাজার মানুষ। ভবন ধসে বিপুল সংখ্যক মানুষ মারা যাওয়ার ঘটনায় ওই সময় মোট চারটি মামলা দায়ের করা হয়। এরই মধ্যে অবহেলার কারণে মৃত্যু উল্লেখ করে হত্যা মামলা দায়ের করে পুলিশ। ইমারত নির্মাণ আইন না মেনে ভবন নির্মাণ করায় একটি মামলা করে রাজউক এবং ভবন নির্মাণে দুর্নীতি, সম্পদের তথ্য গোপন সংক্রান্ত দুটি মামলা করে দুদক। দীর্ঘ বারো বছরে চারটি মামলার মধ্যে সম্পদের তথ্য গোপনে মামলা নিষ্পত্তি হলেও বাকি তিনটি মামলা নিষ্পত্তির মুখ দেখছে না। আসামি পক্ষ বলছে, মামলাগুলো নিষ্পত্তি না হওয়ায় বিচারহীনভাবে কারাগারে আটক রয়েছেন ভবন মালিক সোহেল রানা। অন্যদিকে মামলাগুলো দ্রুত নিষ্পত্তির প্রত্যাশা রাষ্ট্রপক্ষের। রানা প্লাজা ধসের পরদিন সাভার থানার উপপরিদর্শক এসআই ওয়ালি আশরাফ ভবন নির্মাণে অবহেলা ও ত্রুটিজনিত হত্যার অভিযোগে মামলাটি দায়ের করেন। এছাড়া রানা প্লাজা ধসে নিহত হওয়ার ঘটনাকে হত্যাকারী আখ্যায়িত করে আদালতে আরেকটি মামলা করেন গার্মেন্টস শ্রমিক জাহাঙ্গীর আলমের স্ত্রী শিউলি আক্তার। আদালতের নির্দেশে একে অবহেলাজনিত মৃত্যু মামলার সঙ্গে একীভূত করে তদন্ত করে সিআইডি। মামলাটি তদন্ত করে দুই হাজার পনেরো সালের ছাব্বিশ এপ্রিল সিআইডির সহকারী পুলিশ সুপার বিজয় কৃষ্ণ কর ভবন মালিক সোহেল রানাসহ একচল্লিশ জনের বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করেন। এ মামলায় মোট পাঁচশো চুরানব্বই জনকে সাক্ষী করা হয়। আদালতের দায়ের করা হত্যা মামলার বাদী শিউলি আক্তার এখন পুলিশের মামলার সাক্ষী। মামলার একচল্লিশ আসামির মধ্যে ভবন মালিক সোহেল রানার বাবা আব্দুল খালেক, অন্য আসামি আবু বক্কর সিদ্দিক ও আবুল সোহেন মারা যান। তিনজনকে বাদ দিয়ে হত্যা মামলায় এখন আসামির সংখ্যা আটত্রিশ জন। আসামিদের মধ্যে বর্তমানে কারাগারে রয়েছেন ভবনের মালিক সোহেল রানা, বাকিরা জামিনে ও পলাতক রয়েছেন। দুই হাজার ষোলো সালের এ আঠারো জুলাই ঢাকার তৎকালীন জেলা ও দায়রা জজ এস এম কুদ্দুস জামান আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠন করে মামলার আনুষ্ঠানিক বিচার শুরু করেন। মামলার নথি থেকে জানা যায়, মামলাটিতে অভিযোগ গঠনের পর এর বৈধতা চ্যালেঞ্জ করে উচ্চ আদালতে যান আট আসামি। তাদের মধ্যে সাতজনের আবেদন নিষ্পত্তি হয়। তবে আসামি হাজী মোহাম্মদ আলীর পক্ষ করা আবেদন মামলার বিচারক কার্যক্রম স্থগিত রয়েছে। অন্য আসামিদের বিরুদ্ধে দুই হাজার বাইশ সালের একত্রিশ জানুয়ারি মামলার বাদী সাভার থানার তৎকালীন উপপরিদর্শক ওয়ালি আশরাফের সাক্ষ্য দেওয়ার মাধ্যমে এ মামলার সাক্ষ্য গ্রহণ শুরু হয়।
বর্তমানে ঢাকার জেলা দায়রা জজ হেলাল উদ্দিনের আদালতে মামলাটি বিচারাধীন রয়েছে। এ মামলায় মোট পাঁচশত চুরানব্বই জনকে সাক্ষীর মধ্যে প্রায় চুরানব্বই জনের সাক্ষ্য গ্রহণ শেষ করেছেন রাষ্ট্রপক্ষ। সর্বশেষ গত পনেরো এপ্রিল মামলাটিতে সাক্ষ্য গ্রহণের জন্য ধার্য ছিল। ওই দিন কোনো সাক্ষী না আসায় আগামী উনিশ মে পরবর্তী সাক্ষ্য গ্রহণের তারিখ ধার্য করা হয়।